বাবার রেকর্ড ভাঙলেন তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম। সবুজ ঝড়ে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে বিরোধীরা। সদ্য প্রয়াত হয়েছেন সাংসদ হাজি নুরুল ইসলাম। তার মৃত্যুর পরে হাড়োয়া উপনির্বাচনের জন্য ছেলে রবিউল ইসলামকে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস। সেখানে বিরোধীদের হারিয়ে বাজিমাত করলেন নুরুল পুত্র রবিউল। গণনা শুরুর প্রথম থেকে বিশাল অঙ্কের ভোটে এগিয়েছিলেন তৃণমূল প্রার্থী। মনে করিয়ে দিচ্ছেন বাবা হাজি নুরুল ইসলামের 2021-এর বিধানসভা ভোটের রেকর্ড জয়ের কথা। সেই সময় 1,11,000 ভোটে জয়ী হয়েছিলেন নুরুল ইসলাম। বিরোধীরা তার সামনে টিকতেই পারেনি। এবারেও রবিউলের জয় সেই স্মৃতিকেই উস্কে দিল।
বাবার রেকর্ডটা প্রথমে আগে বলে আমি ভাঙিনি, বাবার রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে, আবার ওরা নিজেরাই ভাঙে, মানে তৃণমূল কংগ্রেস। হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন। আমাদের একটাই কথা থাকে, শুধু উন্নয়ন করা, মানুষের সাথে থাকা, মানুষের সাথে থেকে মানুষকে পরিষেবা দেওয়া, সম্প্রীতির কথা বলা, উন্নয়নের কথা বলা, উন্নয়ন করা।
উপনির্বাচনের ভোটে রবিউল পেয়েছেন 1,31,388 ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম। বিজেপি প্রার্থী বিমল দাস তেমন কোনো টক্কর দিতে পারেননি রবিউলকে। এদিন ভোটের ফল খারাপ হতে থাকায় মাঝপথে কাউন্টিং সেন্টার ছাড়েন হাড়োয়ার বিজেপি প্রার্থী। এই উপনির্বাচনের প্রভাব 2026 সালের বিধানসভা নির্বাচনে পড়বে কিনা সেদিকে নিশ্চয়ই নজর থাকবে সকলের। Bureau report, the wall.